মানিকখালী হাঁসের বাজার। বর্তমানে মানিকখালী বাজারের ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা।
এই নেন না কাম।
নেই মতো একজনে কই দাম, একজনে কই গেছে 1600 কইছে,
কি এ ভাই, এবার কাছে 2000 কই খারাই দিচ্ছে, তারা 1600 টাকা কয় ব্যাপারী।
নেবেন তো, নেবেন তো, ব্যাপার দিয়ে দেন না
ব্যাপারী আমি দাম কই না সব এই টাকা 2000 টাকা
আপনার 3 কেজি গরু গোস্তের দাম দিয়ে 2000 টাকা।
সেই নেন গরুর গোস্ত দাম।
এই রে তো বেচেন এই 2000 টাকা। এ জায়গায় মানিকখালী বাজারে দালালের শেষ নাই, দাম নাই 10 টাকা, এটারে 20 টাকা বেচাইবে দালাল। এমন একটা চক্র এই বাজারটায়, 10 টাকার জিনিসটারে 20 টাকা বাড়ানোর চিন্তা ভাবনা। একটা জিনিসের দাম নাই 10 টাকা, সেটারে একজনের দাম কই যদি এই 12 টাকা দিলাম, এবার আরেকজন আর বেচানোর জন্য এটারে যে করতেছে। আজ প্রথম আইছি মানিকখালী। হ্যাঁ,
না, ব্যস্ত কথাই শুনিনি। কত রে ব্যস্ত? 2000 নামা ব্যস্ত দেখেন।
এটা চাইছেন কয়টা?
দুইটা 4000 টাকা জোড়া, 4000 না? এর লগে বড় মানুষ না লাগবে। ঠিকের মাথা তাহলে দিতেছে। পছন্দ হয় কিন্তু দামটা তো।